আটত্রিশশো, বাহ, সাতশো আশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কালকে একটা কারণে সরাসরি আমরা মাঠে অর্থাৎ বাজারে যেতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই বাজারটি স্বাভাবিকভাবে পাটের হাটটা আপনার শুক্রবার, শনিবার, সোমবার ও মঙ্গলবারে লাগে আমাদের এই নাজপুর সরি চাঁচকৈড় বাজার হাটটি। তো আজকে আমরা দেখব, আপনারা জানেন যে সোমবারে প্রকৃত হাটটা লাগে এবং শুক্রবারে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি পাট যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে বা দেখতে পাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে পাট কী দামে বিক্রি হবে বা হচ্ছে সেটাই জানাবো, এবং সর্বোচ্চ কত কী দামে বিক্রি হচ্ছে সেটাও ইনশাল্লাহ আপনাদের এ টু জেড জানাবো, এবং বাংলাদেশের কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই জানাবেন। আর একটা বিষয় আপনাদের জানাবো, আমাদের এখানে একচল্লিশ কেজি তিনশো গ্রামে মন যাচ্ছে পাটটা। আমি আবার বলছি, একচল্লিশ কেজি তিনশো গ্রামে পাটের মনটা যায় আমাদের এই চাঁচকৈড় বাজারে। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক আজকের পাটের আপডেট। আসসালামু আলাইকুম। ক্যাপিটা কত বলছে আজকে?
সাড়ে সাতশো।
সাড়ে চারশো। প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা নর্মাল কোয়ালিটি, তো এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তো আমার এক বড় ভাই চলে আসছে। কত বললেন? কত বলছেন?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো। মাইনাস কিছু তো আছে মনে হয়।
না, এখন একজনের সম্মান করলে দশ বিশ টাকা বেশি দিয়ে কেনা লাগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তো স্লিপ নাই, খালি ছাতা হাতে। আর সর্বোচ্চ কত দিছেন?
চার হাজার পর্যন্ত, চার হাজার উনচল্লিশশো পঞ্চাশ, উনচল্লিশশো, আটত্রিশশো।
চার হাজার মন দিছেন।
পাট হলে আটত্রিশ, পাট হলে আটত্রিশ, মানে তিনজন পাট করলে আটত্রিশ।
বলেন কি, পাট হলে আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজারও স্লিপ গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে দিছি।
বলেন কি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। Thank you, thank you. আসসালামু আলাইকুম। আপনার দামটা বলছে পাটের?
হ্যাঁ, এটা বলছে ভাই সে বন্ধ হচ্ছে।
কত দাম বললো? আটশো পর্যন্ত বলছে।
জি, আমি নয়শো টাকা ঠিক দিছি, সাড়ে আটশো হলে বিক্রি করবো।
আপনি কত ঠিক দিচ্ছেন যে এত হলে দেবো? আপনি নয়শো হলে ঠিক দিচ্ছেন। আপনি কি আপনি কি চোখে দেখছেন যে উনচল্লিশশো বা চার হাজার টাকা যাচ্ছে এরকম এক একটা?
এক একটা যায়নি গেছে।
না না,
হ্যাঁ, আর
মোবাইল লিগ ঘুরে।
আচ্ছা, তাহলে উনচল্লিশের আশায় বসে আছেন।
জি
আচ্ছা, ইনশাল্লাহ হবে। দেখেন, দেখা যাক। তো পাটের দাম একটু ভা
ঠিক আছে, কেমন কমও বেচা লাগতে পারে, বলা যায় না।
তো পাটের দামটা বেশি না কম দেখতে পাচ্ছেন? একটু বেশি দেখতে পাচ্ছেন।
আজকে বর্তমানে একটু বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যেটা শুনতে পাচ্ছি পাটের দামটা একটু বেশি শুনতে পাচ্ছি এবং আমরা সেটা লক্ষ্য করতে পারতেছি এবং সবাই সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং করতেছে। ব্যবসায়িক এক সাধারণ কৃষকের সাথেও আন্ডারস্ট্যান্ডিং খুব চালিয়ে যাচ্ছে। তো আমরা দেখব সর্বোচ্চ কত মতো দেখি। তো আমরা আটত্রিশশো সাড়ে আটত্রিশশো মতো দেখতেছি। আমরা এ টু জেড আমরা দেখাবো ইনশাল্লাহ সর্বোচ্চ কত দামে যাচ্ছে। এবং অলরেডি কিন্তু চার হাজার উনচল্লিশশো টাকা স্লিপ কিন্তু গিয়েছে।
ওয়েদারটা ভালো হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি পাট ক্রমাগত। আসসালামু আলাইকুম বড় ভাই, আর সর্বোচ্চ কত স্লিপ করলেন আপনি?
সর্বোচ্চ আমি সাতশো।
আপনি সাতশো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাঁইত্রিশশো। একটা চার হাজার গেছে না মাস? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? ও আসসালামু আলাইকুম, কত বললো আজকে?
আজকে আঠাশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, ছত্রিশশো, সাঁইত্রিশশো,
আটত্রিশ ছত্রিশশো টাকা। কিন্তু আপনার আপনার পাটটা কি দাম বলছে?
হ্যাঁ উনচল্লিশশো,
আপনার উনচল্লিশশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
চার হাজার।
চার হাজার না? মার্শাল্লাহ, আমরা একটা উনচল্লিশশো দেখতে পাচ্ছি। তো হাই কোয়ালিটি কিন্তু চার হাজার অলরেডি গিয়েছে। তো এই পাটটা উনচল্লিশশো টাকা বলতেছে, তারপরেও এই পাটটা এখনও বিক্রি হয় নাই। তো আশা করছি উনচ চার হাজার টাকা হলে অথবা উনচল্লিশশো পঞ্চাশ টাকা হলে এই পাটটা দেওয়ার সম্ভাবনা আছে। আমরা আরও সামনে যাবো এবং আরও কথা বলবো। দেখি আমরা উনচল্লিশশো টাকার পাট তো দেখলাম, এখন আমরা চার হাজার টাকার পাট দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে সকল কৃষক ভাই আছেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আজ কয় মণ পাট নিয়ে আসছেন এই বৃষ্টির বাজারে?
ভাই পনেরো মন আনছি ভাই।
পনেরো মণ। কোথাকার পাট এটা?
হরদমার।
হরদমা, বুঝতে পারছি। এদিকে পাটটা তো মানে খুব বড় বড় হয়েছে।
হ্যাঁ ভাই, বড় বড়।
কি দাম বললো ভাই আজকে?
সাড়ে সাতশো টাকা বলছে ভাই।
সাড়ে সাতশো টাকা। তো অন্য দিনের তুলনায় আজকের দামটা বেশি না কম দেখতে পাচ্ছেন?
এই স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
সাড়ে আটশো ঠিক দিয়েছি ভাই।
সাড়ে আটশো। এটা বাড়ির পাট না হচ্ছে কেনা পাট?
কেনা বাট ভাই।
কেনা পাট না। তো যেই দামটা বলতেছে বা সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো বলতেছে, এই দামে বিক্রি করলে কি কিছুটা লাভ আসবে?
না ভাই, একবারে চালান সই থাকবে।
ও তার বেশি দিয়ে কেনা ছিল।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই,
টাকা লাগলে তালিকারই যাবেন।
হয়।
কত কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
বিক্রি করলাম আটত্রিশশো আশি
আটত্রিশশো আশি। আর এই বিশ টাকা আগাতে পারলেন না?
থেকে একটু
প্রিয় দর্শক, আমি একটা আটত্রিশশো আশি টাকা একটা দেখালাম আপনাদের। তো আর সর্বোচ্চ আপনি কত দেখলেন বা শুনলেন আপনার দেখা অবধি?
ওই উনচল্লিশশো বলছে, মানে চার হাজার একশো কমও মন কারা বলছে, হিসেবে বিশ টাকার কমই দিচ্ছে।
উনচল্লিশশো বলছে, এরকম দেখতেছেন না? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক। পাটের আমদানি মোটামুটি আসছে। এটাকে বিক্রি হয়েছে ছোট ভাই? বড় ভাই বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন? আটত্রিশশো। হাত দিলেই আটত্রিশশো দেখতে পাচ্ছি। পাট কাহিনী কি? কত বলতেছে আজকে আপনারটা?
আটত্রিশশো।
আটত্রিশ। বা আপনারটাও আটত্রিশশো। প্রিয় দর্শক, এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি। এটা কোন এলাকার পাট? এটা চলন মিলের খুব জীবন। এখানে এক বিঘাত কয় মন হয়েছে পাট?
এটা আছে এগারো মন।
এগারো মন বারো মন।
এগারো বারো মন। তো খুব ভালো পাট আল্লাহ দিছে দেখতে পাচ্ছি। গত গত বছরের তুলনায় একটু মানে ভালো হয়েছে পাট। ও আচ্ছা আচ্ছা ভাই, সামনে যাবো দেখি।
বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম। বিক্রি করছেন? কত করলেন?
হ্যাঁ বেশি উনচল্লিশশো।
উনচল্লিশ। কোনটা এটা? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা একটা পাট দেখতে পাচ্ছি উনচল্লিশশো টাকা। এটা নাকি? এটা নাকি? পাটও তো মাশাল্লাহ ভাই, বাবা মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
একবারে আজ অল্প বারো মন লিয়েছি।
অল্পই বারো মণ। তাহলে কি সামনে হাটে কালকে কি
আমরা লেছেন চল্লিশ মন, আকাল আবার জালাল বাহার আরো চল্লিশ মন লেসবো।
তাহলে কি পাটের দামটা কি আজ ঊর্ধ্বগতি দেখতেছেন না নিম্ন? ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি, এবং হাত দিলেই দেখতে পাচ্ছি আটত্রিশশো টাকা উনচল্লিশশো টাকা যাচ্ছে।
আটত্রিশশো উনচল্লিশশো এরকম।
আজকে কিন্তু চার হাজার টাকাও স্লিপ হয়েছে।
চার হাজার আমার ওই একটাই, আর এক ওর উপর যায়নি।
ও আপনি চার হাজার দেখছেন না? তাই মাশাল্লাহ। তাহলে সামনে আপনাকে একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতে পাচ্ছেন? সামনে কি ভালো কিছু আশা করা যায়? পাটে লক্ষণ ওরম লাগতেছে, সামনে ভালো কিছু আশা করা যাচ্ছে।
ওরমই লক্ষণ তো ওরমই লাগতেছে। হ্যাঁ আশা করা।
বাবা ভালো লাগলো, ঠিক আছে, thank you. Already কিন্তু একটা চার হাজার টাকাতে কিন্তু বিক্রি হয়েছে পাট। তো আমরা আর সামনে যাই। আসসালামু আলাইকুম, পাট কি নিয়ে আসছেন আজকে? কোন পাট? এই পাটটা নাকি? বাহ, পাটটা দেখতে তো ভালো। কয় মণ নিয়ে আসছেন?
আমার কাছে তো পঁচিশ মন।
পঁচিশ মণ। কত টাকা বলছে?
বেচা হয়েছে আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। প্রিয় দর্শক, এই পাটটা সাড়ে আটত্রিশশো টাকা বিক্রি হয়ে আমার বড় ভাই নিয়ে আসছে।
সালাম আলাইকুম।
আজ তোমার দাম অনেক বেশি স্যার,
হ্যাঁ, আজ একটু দাম বেশি
আটত্রিশশো পঞ্চাশ হলো, উনচল্লিশশো ঠেকলো না। তবে চাহিদা ভালো আজকে দেখতে পাচ্ছ, গত হাটের তুলনায় আজকে চাহিদা অনেকটাই ভালো।
হলো না, কিন্তু রেল রেল বাজার তো আরো ভালো বাজার গেছে উনচল্লিশশো।
রেল বাজার, রেল বাজার কত গেছে? আমাদের এখন উনচল্লিশ হয়ে যাচ্ছে তো।
ও উনচল্লিশ।
হ্যাঁ, উনচল্লিশের পাট উনচল্লিশশো, চার হাজার টাকা বা চার হাজার টাকা।
এই এই পাটের উপরে পাট আছে, এই এই বেদান্তে হাটে এই পাটের উপরে পাট আছে।
ওই ওই রেল বাজার শুনতেছেন, রেল বাজারে যান তখন আমার কমে আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া চাষ করে আসছেন, খুব ভালো হয়েছে, আদরের সহিত নিচ্ছে। আরে লগত না, আপনি এখন তো বাকি দেন, আপনি তো নেবে।
আরে খালি বাকি লিবের চাচ্ছে, লগত টাকা তো প্লেয়ার নাই তো, লগত টাকার প্লেয়ার নাই, খালি বাকি টাকার প্লেয়ার।
আপনি কন যে নগদ ছাড়া দেবো না, কতদিনের মধ্যে টাকা দিয়ে দিবি?
এ কইছে যে হইলো দুই দিন পর দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে সমস্যা কি? দুই একদিনের ব্যাপার হলো নাকি?
এখন দুই দিন পর দুই দিন পর তো শহীদ ন্যাংরা টাকা চলে গেছে।
টাকা তো পাচ্ছেন
ওইরকম যদি হয়।
না? হবিলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবিলা, দোয়া করি ভালো করে করেন, ইনশাল্লাহ হয় ভালো করে।
আচ্ছা দাদা।
ক্যাবেটা কত বিক্রি হলো? এখনো হয় নাই, দাম বলছে। প্রিয় দর্শক, আমরা প্রচুর আমদানি দেখতে পাচ্ছি। তাহলে বেচা হয়ে গেল। ভাই কত বিক্রি হলো?
ভাই পাট হচ্ছে কালারের পুর দাম, বুঝতে পারছেন?
তাই না? হ্যাঁ হ্যাঁ,
এটি আটশো টাকা, ওটি সাতশো টাকা।
আটশো, ওটাই সাতশো হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে মনে হচ্ছে বাজারটা একটু ভালো লাগছে হয় অন্য তুলনায়,
বাজারে তো আমদানি কম, তো আবহাওয়া খারাপ, বিভিন্ন দূর দূরান্ত থেকে মাল ওইভাবে আনতে পারতেছে না, বুঝছেন?
এই কারণে চাহিদা
এই পাটটার আঁশ আরও ভালো ছিল, এই পাটটা তিনটি টানা পড়ছে, বুঝছেন? তিন টানা মানে হয় হ্যাঁ ডিসকালার হয়ে গেছে।
তিনটা তিনবার টানা পড়ছে, যার জন্য অন্যরকম একটু সাইজ হয়ে গেছে,
এই পাটটা মনে করেন এক এর ভিতরে আসলো, ওই যা না চলতেছে নৌকা, না চলতেছে গাড়ি, ঠিক আছে?
মানে আফ্রিকার জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, এই এই অবস্থা না।
ও আচ্ছা, যে দামে বিক্রি করছেন খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগামী দিনের জন্য চাষ
প্রিয় দর্শক, আমরা আরো দেখবো, দেখি কত বিক্রি করলেন। হ্যাঁ, কোন উনচল্লিশ হইল?
হ্যাঁ, খামার কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা আরেকটা উনচল্লিশের পাট দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। এটা পাট এক একবারে কি বলবো খাঁটি পাট, মানে সোনালি আর যাকে বলা হয় মার্শাল্লাহ। দেখি, হ্যাঁ ওই পাটটি আপনার ছিল?
এই দেখা, এটা বেচে উনচল্লিশশো খামার।
উনচল্লিশে বিক্রি করছেন, আর একশো টাকা ধরে নিতে পারলেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সর্বশেষ আজকের ভিডিও যে কথাটা বলে বলতেছি, আমরা ছত্রিশ কি বলবো ছত্রিশ একটা শুধু শুরুতে একটা পাট দেখেছি, সেটা হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছত্রিশের নিচে পাট নাই আজকের বাজারে, যেটা দেখতে পাচ্ছি আমরা ছত্রিশশো থেকে শুরু করে চার হাজার টাকা অবধি কিন্তু আজকের পাটের বাজার গেল। শুনে খুব ভালো লাগলো। তো আজকে হয়তো অনেকেই বলতেছে আমদানি তুলনামূলক কম, যার কারণেই হয়তো পাটের বাজারটা চাহিদাপূর্ণভাবে নিচ্ছে। তো আশা করা যায় সামনে ভবিষ্যতে পাটের দামটা অনেক অনেক হওয়ার সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি, বা অনেকেই বলতেছে আশা করা যায় যে ভালো কিছু হবে, আর বাকিটা আল্লাহ জানে, আল্লাহু আলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।